পবিত্র কোরআনের সুমধুর সুরে সজ্জিত হৃদয় বাংলাদেশের অগণিত প্রতিভাবান হাফেজে কোরআন ও কারীদের নিয়ে গড়ে উঠেছে এক স্বপ্নের মঞ্চ আমান সিম সাওতুল কোরআন। এক দশক ধরে টেলিভিশনের পর্দায় প্রজাপতি কমিউনিকেশনস সুনিপুণ প্রযোজনায় সাওতুল কোরআন হয়ে উঠেছে দেশের একমাত্র কিরাত ভিত্তিক রিয়েলিটি শো। এ মঞ্চ থেকে উঠে আসা প্রতিযোগীরা আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে গর্বিত করেছে। এবছর সাওতুল কোরআন পা দিচ্ছে এক নতুন অধ্যায়ে, একাদশ বছরে।
আমরা প্রজাপতি কমিউনিকেশন গত দশ বছর ধরে কিরাত প্রতিযোগিতা রিয়েলিটি শো করে আসছি এবং এই কিরাত প্রতিযোগিতা রিয়েলিটি শো সত্যিই জনপ্রিয় একটি প্রোগ্রাম, কিরাতের প্রোগ্রাম একমাত্র প্রোগ্রাম। তো স্বাভাবিকভাবেই সারা দেশের যারা কিরাত চর্চা করেন তারা এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করেন কখন সাওতুল কোরআন শুরু হবে। তো আমরা এবার এগারোতম আসর শুরু করতে যাচ্ছি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় টেলিভিশনগুলোর অন্যতম একটি টেলিভিশন GTV.
এই যাত্রায় প্রথমবারের মতো যুক্ত হচ্ছে দেশের স্বনামধন্য টেলিভিশন GTV. তারই ধারাবাহিকতায় সম্প্রতি প্রজাপতি কমিউনিকেশনস এবং জিটিভির মধ্যে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়, যেখানে দুই প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এবছর অনুষ্ঠানটিতে আনা হবে বেশ কিছু নতুনত্ব।
GTV বরাবরের মতোই চেষ্টা করে দর্শকদের নতুন নতুন অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় এবার রমজানে আমরা sautul quran season eleven reality শোটা, এটা আসলে অনেক ফেমাস একটা রিয়েলিটি শো। তারা দশ বছর যাবৎ আসলে এই রিয়েলিটি শোটা হয়ে আসছে। এগারোতম আসরটা জিটিভির পর্দায় ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। প্রজাপতি কমিউনিকেশনের মাধ্যমে আসলে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। প্রজাপতি কমিউনিকেশন এবং জিটিভির এই পথ চলা শুভ হোক এবং সাওতুল কোরআন অনুষ্ঠানটি আগের থেকে আরও দর্শক জনপ্রিয়তা লাভ করুক, সেই আশাই করছি এবং GTV দেখার অনুরোধ জানাচ্ছি।
প্রতিযোগিতার প্রথম বিজয়ী পাবে তিন লক্ষ টাকা, দ্বিতীয় বিজয়ী পাবে দুই লক্ষ টাকা, তৃতীয় বিজয়ী পাবে এক লক্ষ টাকা এবং চতুর্থ বিজয়ী পাবে পঞ্চাশ হাজার টাকা। তাই আমাদের বিশ্বাস, এই আয়োজন বিগত বছরগুলোর চেয়েও ব্যতিক্রম, মননশীল ও দর্শকনন্দিত হবে।